নমস্কার বন্ধুগণ, আপনারা দেখেছেন যে উড়িষ্যা থেকে পশ্চিম বাংলা একটা কিন্তু বাঘিনী প্রবেশ করেছিল। সেই বাঘিনী কিন্তু চারদিকে দাপিয়ে বেরিয়েছিল, কিন্তু কোনো রকমই ধরা পড়ে না। সমস্ত রকম প্রচেষ্টা চালিয়ে গিয়েছিল বন বিভাগ, যে সমস্ত কর্মী বা পদাধিকারী, কিন্তু তারাও হাঁসফাঁস খেয়ে গেছিলো। কিন্তু পরবর্তীকালে আজকে আমি আপনাদের কাছে সরাসরি দেখাবো যে কিভাবে বাঘিনীকে ধরেছে এবং কিভাবে তাকে খাঁচার মধ্যে ঢুকিয়েছিল। আর খাঁচায় ঢুকায়ও শান্তি পায়নি সেই বনকর্তারা, হঠাৎ নড়ে বসেছিল এবং তারপরে কি ঘটলো সেই দৃশ্যই আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি আমরা সেই ভিডিওর দিকে চলে যাই। প্রথমে কিন্তু উড়িষ্যা থেকে আপনাদের এই পশ্চিমবাংলার ঝাড়গ্রামে পা দিয়েছিল সেই বাঘিনী। বাঘিনীর নাম হচ্ছে জিনাত। তো সেই বাঘিনী যখনই আসে ঝাড়গ্রামে, ঝাড়গ্রামে কিন্তু কিছু সংখ্যক কম ছিল আপনার বন বিভাগীয়। তো তারা কিন্তু যখন তাকে ধরতে যায় কিন্তু ধরা পড়ে না। তারা কিন্তু রাতে আবার সরিয়ে সরে যায়, সরে যায় পুরুলিয়াতে প্রবেশ করে। পুরুলিয়ায় প্রবেশ করার পর দুটি পাহাড় অতিক্রান্ত করেছিল, সেই পাহাড়ও কিন্তু ধরতে পারেনি।
অবশেষে সেখান থেকে পুরুলিয়া থেকে আবার বাঁকুড়া পাড়ি দেই, যেটা আপনার জানেন যে মুকুটমণিপুর, সে মুকুটমণিপুরের আপনার আগাল যেটা বলে, সে আগালের মধ্য দিয়ে বাসস্থান অর্থাৎ গোসাইডি, সে গোসাইডি জঙ্গলে কিন্তু লুকিয়েছিল। সেখান থেকে কিন্তু উদ্ধার করেছে সে বাঘিনীকে, বাঘিনী জিনাত। তো সেই বাঘিনী জিনাতকে দেখুন যে কীরকম আপনার কিভাবে ধরছে, কত তৎপর, কত মানে আপনার বন বিভাগীয় কত জাল সমস্ত ঘেরা টোপে এমনভাবে চিরুনি তল্লাশি চালিয়েছিল। ওনারা দীর্ঘ সে গুলিটা চালিয়েছিল চার চারটি, সে নিশানা কিন্তু ভুল হয়ে গেছিল আপনার দুটি, কিন্তু ঘুম পাড়ানি যে গুলি চালিয়েছিল সেই গুলি লেগেছিল, কিন্তু সেটা কিন্তু ঘুম আসে না আপনার বাঘিনীর। তার পরক্ষণে আবার গুলি চালিয়ে সেটা কিন্তু ঘুমিয়ে পড়ে। তখনই কিন্তু তৎক্ষণিক মানে একটুকু সময় দেয়নি, তার কিছু মুহূর্তের মধ্যে তাকে খাঁচার মধ্যে দিয়ে নিয়ে আসে। আপনারা সেই ভিডিও দেখতে পেলেন বা দেখছেন। আর এই ভিডিওটি আপনারা বুঝতেই পারছেন যে এমনভাবে ধরা হয়েছিল বাঘিনীকে, সেটা সারা পশ্চিম বাংলার যে বন বিভাগ সবার দিকে কিন্তু আপনার খবরটি ছড়িয়ে গিয়েছিল। কারণ দীর্ঘ চার দিন যে পারে না, যে এলাকায় বাঘ কোনোদিনও থাকে না, সেই এলাকায় চার দিন ধরে উনি ঘুরছে, তবুও কিন্তু কোনো রকমে পারে না সে ধরতে। অবশেষে সে ধরা পড়লো জিনাত। কিন্তু সেখানে আসছিল, আপনারা জানেন যে সুন্দরবন এলাকা, সেখানে Royal Bengal Tiger বসবাস করে পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের। তো সেখান থেকে বনকর্মী এসে পর সেটা কিন্তু রেস্কিউ করেছে। তো তাই আমরা এরপরে সরাসরি আপনাদেরকে সেই ভিডিও দেখাচ্ছি। আর আপনাদেরকে পরবর্তী আরও আমরা ভিডিও দিয়ে থাকবো যে কোথায় সেটা ছাড়ানো হচ্ছে বা উনি সুস্থ থাকছে বা সুস্থ থাকছে না, তার সমস্ত বিবরণ পেতে থাকবেন। তাই ভিডিওটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
ধরা পড়েছে। পাইলট রেডি করুন, রেডি করুন, রেডি করুন, ও আইপি আপনার বাড়ি রানীবাঁধ যাচ্ছে।
বের করো, বের করো, তাড়াতাড়ি বের করো।
বাঘিনী উঠে পড়লেও কিন্তু সে বাঘিনী খাঁচা থেকে বের হতে পারলো না, তাই কিন্তু খাঁচা বন্দি করা হয়। এবারে খাঁচা বন্দি করে সেখান থেকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসে বনকর্মীরা। তো এরপরে আমাদের দেখার বিষয় যে সেখানে এটা আবার উড়িষ্যা যাচ্ছে না পশ্চিমবাংলায় থাকছে না কোন জঙ্গলে থাকছে না কোনো চিড়িয়াখানায় দেওয়া হচ্ছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি পরপর। তো তাই আপনারা চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না, আপনাদের কাছে সমস্ত তথ্য ধীরে ধীরে তুলে ধরছি।
এবং পাঠাবি আমাকে যাতে ভালো হবে। ওইটা দেখ, টোটাল ঢাকা যেতে হবে।